এটা কি ফুল ফুটবে?
এগুলো যেন কালারিং হয় বুঝলো ঠাকুমা, একবার দেখছো গোলাপি, মানে এক এক সময় এক এক কালার। এই ফুলটা দেখো আসো, দেখছো পুরো কমলা একটা, আবার এটা লাল, মানে একটা একটা মানে বড় হবে এক এক কালার হয়ে যাবে, দেখছো?
এই আমার তারাকান্দা দিয়ে ফুটে গেছে,
এই যে এখন এগুলো ফুলবে।
এই লাইন ধরে ফুটবে না দেখছি না।
এই গাছটা অনেক বড় হবে, এই গাছটা দেখছো তোমার?
না না, এই সময় ছোট হবে।
এই ফুলটা দাঁড়া, তোমার একটা ফুল দেখো আমাদের বাগানে আসো। বিয়ে বাড়ির যে ফুলগুলো থাকে না, প্লাস্টিকের ফুল, বিয়েতে দেয় বা কোনো অনুষ্ঠানে দেয়। দাদা তুমি একে ধরো, এই ফুলটা এইভাবে ধরো তো, ফোন করে ধরো।
এদের প্লাস্টিক।
প্লাস্টিক ফুল না, আওয়াজটা শোনো সবাইকে কীরকম, তো প্লাস্টিক।
মনে হয়
ঠাকুমা এই ফুলটা দেখেছো কি ফুল?
হ্যাঁ
এই ফুলটার নাম
ওকে বাড়ি ফুটছে কিন্তু এবারে একেবারে গোলাপি রং, আর আমাদের একটু সাদা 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 সামান্য গোলাপি, বেগুনি বেগুনি রং।
আমাদের বেশ সাদা সাদা গোলাপি গোলাপি, এ মনে পুরো নিচে দিয়ে ফুল ধরবে এইভাবে করে, বুঝলে? দারুণ কিন্তু না? শীতকাল তো চলে গেছে, এবার গরমকালে কি লাগানো যায় বলো? এই ফুলগুলো তো আর থাকবে না ধরো শীতে, এই গরমে শীত তো যাই যাই অবস্থা, মানে চলেই গেছে।
লঙ্কা ফুল গাছ লাগাতে হবে, লঙ্কা ফুল গাছ আর বেগুন ফুল গাছ।
দিদি বাড়ি চলে গেলাম।
হ্যাঁ কেন থাকবি না?
না বাড়ি চলে তাহলে কি বানাবো?
থাক থাক, বাহ, মানে বানালে থাকবি তাই তো? হ্যাঁ না থাক, আজকে বাবার দিয়ে পনির আনিয়েছি, তোদের একটা নতুন জিনিস বানিয়ে খাওয়াবো, ঠিক আছে?
না দিদি বাড়ি যাই। ঠিক আছে।
ভাইরা পনির এগুলো চিংড়ি খেতে খুব পছন্দ করে, তো ওদের জন্য পনির আনিয়েছি বাবাকে দিয়ে।
আবার মাটি
তো নতুন একটা পনির দিয়ে রেসিপি তৈরি করব, তো তোমাদেরকেও দেখাবো কি রেসিপি তৈরি করছি, তো সঙ্গে থেকো পাশে থেকো। তো চলো
কি কি রানবি?
আজকে একটা নতুন জিনিস রান্না করে খাওয়াবো সবাইকে, ক্যাপসি পনির। নাম শুনেছো?
না তোরা কি নতুন নতুন কি বানাস? আমাকে আলু কচু কুমড়ো,
সেদিন সাদা মাংসটা ভালো হয়েছিল হলুদ ছাড়া?
আমি তো কইছিলাম খাবো না।
চলো আজকে এরকম সাদা সাদা হবে ক্যাপসি পনির। ক্যাপসিকাম যে ক্যাপসিকাম বাবা এনে রেখেছে, সেগুলোতে একটা পনির দিয়ে আজকে নতুন একটা রেসিপি করবো।
তাই আর আর কি দেখাবো তাই?
কি দেখাবে বলো? পরোটা। এই পনির বা এগুলো একটু পরোটা বা লুচি এইসবের সঙ্গে বেশি ভালো লাগে রুটি। আর বাচ্চা কাচ্চা তো রুটি পছন্দ করে না, আমরাও যেমন রুটি অতটা পছন্দ করি না।
সে কে কি লুচি লুচি বানাবি?
না পরোটা এমনি,
পরোটা কিরম আবার কয় রকমের আছে তো বলে না সেরা ওরা তাই সঞ্জিত বাড়ি খেয়েছিলাম না, রোহিত বানাইছিল
পরোটা অনেক রকমের লাগে। লাচ্ছা পরোটা, লাচ্ছা পরোটা,
না সা না শোয়ানো আমি জানি না।
লাচ্ছা পরোটা, লাচ্ছা বেশ তোমার চলো তাহলে লাচ্ছা পরোটা আর হচ্ছে পনির রান্না করে খাওয়াবো। চলো তো তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, গুছিয়ে রান্না করছি।
তাহলে নাচিয়ে নাচিয়ে খাতে হইবেন নাকি?
হ্যাঁ লাচ্ছা আর পনির খেয়ে নাচতে হবে। তো চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক, সবকিছু গুছিয়ে নিয়ে যাই, তখন আসছি আবার। সঙ্গে থেকো পাশে থেকো।
দেখুন বন্ধুরা, আমাদের চিনি কত কাজ শিখে গেছে, যে কাজে যায় ওই প্রথমে আগে থাকে। ওই যে আমার সঙ্গে সবকিছু বয়ে নিয়ে এসছে।
দাদা রাখো রাখো রাখো, ওরে আমার পাখি রে, আমার সোনা পাখি, ও বাবা কষ্ট হয় না আমার সোনা দাদা। তো আজকে রান্নাটা পিয়াই করবে। পিয়া আমাকে যা যা বলেছে মশলা করতে, আমি মশলাগুলো করে দিচ্ছি। এবার রান্নার সময় পিয়া আসছে। এই যে কাজু বাদাম বেটে নেবো।
আমরা তো আগে কোনোদিন খাইনি রে দিদি, এখানে কি নতুন নতুন জিনিস বানাবে, নাতিনি রানবে, নাতি জামাই বানাবে, আর আমরা দুইজন সব জাজমি ফেলবো আনন্দ করে করে। আমাকে জাজম তো বড় বড়।
তো কাজু বাদাম তো বাটা হয়ে গেছে, এবার কিছু চাল মগজ বেটে নেবো।
সেই আগে আমরা গুনরি শাক খাতাম, গুনরি শাকের তরকারি কি ভালো লাগতো না, ছোট মাছ দিয়ে রাঁধলি।
ছোট মাছ দিয়ে রান্না করলে কি সুন্দর লাগতো।
আর সেদিনকে আমরা তো অম্বাই খাইনি কোনোদিন, বৌমা রাঁধছিল তা তো তুই খাস নেই। পালং শাক দিয়ে বড়া পাচ্ছে, তাই দুধ দিয়ে রাঁধছে, সে মাছ মাংস ফেল, এত সুন্দর লাগছে। সেই বড়া দিয়ে ভাত খাইছি। কালকে থাকবেন তো দি?
না থাকতে পারবো না।
বড় নাতিন আসবে না শোনো,
আসুক বড় নাতিন, আমাকে বাড়ি নিয়ে যান বড় নাতিন।
দিনই এখানে দিনই ওখানে থাকবা, রাত্রি এখানে চলে আসবা।
বাড়ি না থাকলে ঘুম হয় না আমার ঠিকঠাক।
ওরে বাবা রে, ঘুমের জ্বালায় আমি তো সবাই বাড়ি কামাই দিয়ে ঘুমাই পড়ি।
আমার ঘুম হয় না।
ছোট নাতিন কয়দিন যা বানাইছে খাইছি, এবার বড় নাতিন এসে দেখ কি বানায় কি খাওয়ায়, ব্যাঙ্গালোরের রান্না, কলকাতার রান্না।
কলকাতার রান্না, নতুন নতুন আইটেম।
ব্যাঙ্গালোরের রান্না তোমরা খেতে পারবে তো?
তোরা যদি রান্না করে দিতে পারিস খাতেও পারবে না।
আমার জাজিমটা ভালো আছে বুঝছো,
হ্যাঁ, আমার ঠাকুরদা, আমি প্রথম প্রথম যখন রান্না করতাম পারতামও না, যাই রান্না করতাম না, আমার ভাই ভালো রান্না করছে। অন্যদিন আমার ঠাকুরদা বলতোই না, আমার ভাই ভালো রান্না করছে।
এর কোনো দিন দিদি কয় না ভাই কত। ভাইয়েরা বোনেরা, আর বছর তো ভাবছিলাম, আর বছর যাও একটু দোল করছিলাম, এবার যে কি করবো, সবারই শরীর খারাপ, সেমন আর্থিক দিক দিয়েও কমা, এবার কোনো মতে একটু আবির টাবির দেবানি। ভাইয়েরা বোনেরা তোমরা আসো, আমার বন্ধু কালো রং মাখাতে ভালো, তোমাকে একটু মাখাই দেবানি।
তোমার সব বন্ধু কি কালো?
সব বন্ধু কালো না হলো,
কৃষ্ণ কালো, তাই তো?
কৃষ্ণই কালো, চোখের চুল কালো, চোখের মনি কালো, কালোই তো জগৎ আলো, গোলাপ ফুলের কাঁটা, আর বন্ধুরা সব আলো সাদা মাঠা। ভাইয়েরা বোনেরা, রং খেলার দিন তোমরা এসে একটু আমার রং মাখাই দিও। তোমাকে রং নেওয়ার জন্যই খাজুর গাছের মোড়া গোড়া দিয়ে মোড়া সাজায় বসে থাকবো রাস্তায়।
আর যদি না আসো খেলতি তাহলে একটু দেখিও কিরম খেলতেছি আমরা।
আমার সবকিছু কাটা হয়ে গেছে। এই যে পনিরের পিসগুলো এরকম করে কেটে নিয়েছি।
আর আমি কিন্তু বেটে নিয়েছি।
হ্যাঁ, মারও বাটা হয়ে গেছে সবকিছু।
এবার ময়দা মাখাবো।
পেঁয়াজও কেটে নিয়েছি, এখানে লাল ক্যাপসিকাম, এখানে সবুজ ক্যাপসিকাম কাটা হয়ে গেছে। এবার উনানটা ধরিয়ে নেবো। বাবা জেনারেটর চালু হয়ে গেছে। পনিরটা ভেজে নেবো, ওই জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। আচ্ছা, সাদা তেলে রান্নাটা হবে। আগের দিন যেমন সাদা চিকেন রান্না হয়েছিল, তো আজকেও হলুদ ছাড়া হবে। দেখি ঠাকুমারা কি করে, খাই নাকি আবার। ঠাকুমা আজকেও কিন্তু হলুদ ছাড়া খাবে না? আজকে ভয় পাচ্ছ আবার?
সেদিন মাংস রাঁধছে সেই হলুদ দেয় নাই, আমি বলছি আমিও খাবো না।
দিদাও তো ছিল।
দিদা ওই দিনও তো দিদা ছিল, আজকেও ভালো হয়েছে।
তেলটা তেতে গেছে, আবার পনিরগুলো দিয়ে দেবো। তো ক্যাপসিকামটা প্রথম ভেজে নেব। ক্যাপসিকাম তো ভাজা হয়ে গেছে, এই যে হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো তেলের মধ্যে তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা গরম মশলা। দিয়ে দেবো পেঁয়াজ বাটা, এবার দিয়ে দেবো আদা বাটা, এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। তেজপাতাটা উঠে এসছে। এবার দিয়ে দেবো টমেটো কুচি করে রেখেছিলাম সে টমেটোটা। এখানে আছে চাল মগজ, কাজু আর পোস্ত বাটা, সেটাও দিয়ে দেবো। এবার মশলার ভিতরে কিছুটা লবণ দিয়ে দেবো, সামান্য কিছু চিনি। এবার দিয়ে দেবো অল্প একটু টক দই। এবার পনিরটা দিয়ে দেবো, ভাজা ক্যাপসিকামটা দিয়ে দেবো। ভালো করে কিন্তু পনিরটা কষিয়ে জল দিয়ে দিয়েছি। এবার কিছু টাইম ফুটে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে।
তোমার কি এখনো এটা কমপ্লিট হয়নি?
না রে ভাই, এই যে এখন ফুল তো হয়ে গেছে, এখন সব সাদা ভিতরে ভরতেছি, আর এই একটা আছে লতা, এটি দিলে হয়ে যায়। এই রাত্রে রাত্রে একটু সেলাই করি তো, দিনে তো টাইম পাইনি।
তো গ্রেভিটা একদম মাখো মুখো হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম মশলা, এবার নামিয়ে নেবো। হয়ে গেছে রান্নাটা, এবার নামিয়ে নেবো।
তো ঠাকুমা যখন বলেইছে তখন বানাতে তো হবে। এতদিন পরে আবার ঠাকুমা এই লাচ্ছা পরোটা খেতে ইচ্ছে করলো, তাই যখন ঠাকুমা বারবার বললো যে না ওই পরোটাই খাবো, তো আমি বানিয়ে দিই। ওই পরোটা খালি ঠাকুমা নয়, রিজুও খেতে ভালোবাসে পরোটা। রিজু এগুলো খুবই ভালোবাসে, এইসব ভাজা পোড়া মানে পরোটা কেন ইয়ে কেন। তো আমি এখন লাচ্ছা পরোটা বানাবো, তার জন্য আগে একটু বেলে রেখে দিয়েছিলাম, বেলে সফট হয় ভালো। তো এবার লাচ্ছা করবো।
অনেকে চাকু দিয়ে কেটে দেয়।
চাকু দিয়েও কাটা যায়,
দুটো চাকু দিয়ে কাটো তো, দুটো চাকু দিয়ে কাটো তো,
চাকু দিয়ে কাটলেও ভালো লাগে। চাকু আমরা যেরকম তন্দুরি লাচ্ছা বানানো হয়, তন্দুরি লাচ্ছাটাও আরো সুন্দর লাগে।
চাকু দিয়ে কাটো।
তন্দুরির যে লাচ্ছা খেতে আরো ভালো লাগে বেশি। কি ঠাকুমা পারবো এরকম?
না, আমরা 3 কেজি 4 কেজি আটা ছেনছি, মাঠে মুনিশ গেছে, সেই জল খাবার দিতে এসে আমরা গফা গফ রুটি বানাইছি।
এসো তোমায় শিখাই দিয়েছো। চাকু দিয়ে কাটবো?
চাকু দিয়ে বেশ ছেঁড়া ছেঁড়া, এত বড় নয়। হ্যাঁ, চাকু দিয়ে কাটলে বেশ ছেঁড়া ছেঁড়া হয় কিন্তু।
এই আবার বেলতে হবে তাই।
হ্যাঁ, এটাকে আবার বেলতে হবে,
চাকু দিয়ে কাটো বেশ ছেঁড়া ছেঁড়া হয়। অন্য সময় তো ভাজ ভাজ করে কাটো, আজকে চাকু দিয়ে কাটো।
চাকু দিয়েই কাটবো। এই যে পেটানোটা আমি দীঘায় শিখেছি, এটা আমি তন্দুরিতে কাজ করতাম শিখিনি। তন্দুরিতে আমরা হাতেই চেপে বানাতাম, দীঘায় শিখেছি। তো মানে বেশ সুন্দর লাগে পেটাতে। পেটানো শিখতেও আমার অনেকদিন টাইম লেগে গেছিলো।
লাচ্ছাটা কেমন উঠেছে, এটা যখন বেলা হবে বিশাল ছিঁড়ে ছিঁড়ে যাবে পরোটাগুলো।
ভাজার পরে যখন খাবে ছিঁড়ে ছিঁড়ে চলে আসবে।
হ্যাঁ।
তো এইরকম ভাবে আমি সবগুলো বানিয়ে নিই, তারপরে বেলে দেবো, বানাক, তারপরে দেখাবো কেমন হয়। আর ঠাকমা তুমি কিন্তু খেয়ে রিভিউ দেবে, তুমি কেমন হয়েছে অবশ্যই জানাবে কিন্তু। হ্যাঁ? এই পরোটা কিন্তু, এই পরোটা একবার আমি বানিয়েছিলাম, দেখে জয়া বৌদি খেতে ভালোবেসেছিল, বললো রোহিত এখানটায় এসে একবার বানাবে।
এখনই খাতে চাতেছে দেখিয়ে।
তো জয়া বৌদি আবার একবার রুমালি খেতে পারেনি, ও সুযোগ হয়নি, রুমালিও খাবে বলেছে।
চিনি উপরে কে যায়? হ্যাঁ, আকাশে কে যায় বলো বলো।
আকাশে
হ্যাঁ, ওরা আঙ্কেলরা যায় বলে আকাশ দিয়ে, আঙ্কেল টাটা টাটা করে।
প্লেন গেলেই আঙ্কেল
প্লেন গেলেই আঙ্কেল যায় ওর।
বলবে পুতুল নিয়ে আসবে আর চকলেট নিয়ে আসবে,
হ্যাঁ, সব প্লেন যেটা যাবে আমার বাড়ি ফেতে যাবে আর বলবে যে আমার জন্য পুতুল নিয়ে আসবা আর চকলেট নিয়ে আসবা। দৌড় মেরে ঘরে যাবে, ও মা মা আঙ্কেল যাচ্ছে আঙ্কেল যাচ্ছে।
হ্যাঁ, তোর কপালে আর হলো না, চিকু তাও কিছু একটা পাইছে। তো দাদু যদি ভালো থাকতো বিদেশে তো কত কিছু পাতি, চকলেট, তারপরে কম্বল, জামা, পুতুল, অভাব ছিল নাকি?
জামা।
চিকু তো পাইছে কিছু কিছু, তুই পাসনি কিছু একদম। যদি ভালো থাকতো তাহলে কি আর বাড়ি থাকতো?
চিনি একটু কম্বলও পায় নাই।
পাড়া না বাংলি তো যেত আবার।
উনি তো বিদেশেই থাকতো তাহলে।
তাহলে এরকম অভাবও হতো,
না
না।
কোনো কিছু খারাপ হয় কিছু ভালো হওয়ার জন্য।
ওইটাই হচ্ছে ব্যাপার।
বেশি ডাকি না, ওই জন্য আমাদের ডাক একটু কম শোনে, যারা কম ডাকে তাদের ডাকটা খুব তাড়াতাড়ি শোনে।
ঠাকুরই বলে যে করে আমার আশ তারে করি সর্বনাশ, তারপরে দেয় সাড়ে নার পাঁচ, তারপরে হয় দাসের দাস।
তো এই পরোটা বানাতে বানাতে একটা জিনিস মনে পড়ে গেল, তাই জন্য বললাম একটু মোবাইলটা ধরে নাও বলেই সবাইকে। তো মানে এই পরোটা যখন মানে আমরা দীঘায় যখন আমি থাকতাম তো বানাতাম যখন, এই ঈদের পরে যখন সব ঘুরতে আসে, সব ইয়েতে ঈদের ছুটিতে ঘুরতে আসে, তো মানে দীঘায় এই ঈদের ছুটিতে বিশাল চাপ, আর গরমের ছুটি একসঙ্গে সব, তো মানে এত সেল হতো এই পরোটা আমরা বানিয়ে দিতে পারতাম না, 4-5 জন বানিয়েও দিতে পারতাম না, এত সেল। এই লাচ্ছা পরোটা, পেটাই পরোটা, এগুলো এত সেল হতো দীঘায়, মানে বাংলাদেশ থেকেও লোক আসতো দীঘায় ঘুরতে, ওরা ভিসা ইয়ে করে আসতো আগে, এখন জানি না ভিসা চালু হয়েছে কিনা তা জানি না, তবে আগে আসতো। মানে এই রিসেন্ট 1 বছর আগের কথা বলছি, আমি ছিলাম যখন, মানে বানিয়ে বানিয়ে মা আমাদের হাত লাল হয়ে যেত এরকম পিটতে পিটতে, মানে পরোটা পেটার সময়। তারপর যখন ফাটাতাম জানো তো ঠাকুমা, ভেজে এ তো মানে হালকা তেলে ভাজা হবে তো, দিলে ফাটাতাম যখন, এগুলো পুরো লাল হয়ে যেত। এই জন্য আমাদের হাত শক্ত কেন, একদম লাল হয়ে যেত।
গরম তা তো গরম তা।
হ্যাঁ
তোর কি এখানে একটা রাখো, এখানে একটা রাখো, ওইখানে একটা দাও।
সবারই দাও।
এবার তুমি বসো, তুমি বসো, এখানে বসো। এই যে।
তুমি খাবে না?
না,
তুমি খাবে না কেন?
ভালো লাগতেছে না।
না, তোমার জন্য আমি ভালো করে বানালাম, তোমার আর ঠাকুমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে যে।
খাওয়া হয়ে গেছে? কি খেলে? তোমার ভালোবাসার জন্য আমি এত কিছু বানালাম, তা তুমি খেলে না?
হুম, কত পয়সা লাগতো আমার খাওয়া তেলি ফেরে।
আমার কিন্তু এই জায়গায় লাগলো, বুকে একদম।
হ্যাঁ, অনেক কিছু খাইনি আর বাঁচি গেছো না।
বাঁচে তো গেলাম সেবা বুঝলাম, কিন্তু এই যে একটা ভালোবাসা মন থেকে বানিয়েছিলাম তোমাদের জন্য, ঠাকমা যাও খেতে বসছে, একমাত্র এই রমণী আমাকে ভালোবাসে।
হুম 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 হুম। রমণী তোমার ভালোবাসে।
আর সব ওই যে একজন বাজারে যাচ্ছে বুঝছিস, এক এক দেশের এক এক রকম ভাষা তো, নাতি পুতি ওই দোকান দেখিয়ে খাবার খাবার যাচ্ছে, আর এগিয়ে চ এগিয়ে চ, এখানে তো হালাক পালাক, ওদিক চ মজাক কিনে দেবো। তাহলে ওরা তো হালাক পালাক, মজাক তো আমি।
মজা তো হয়েছে।
এই যে পনির।
নাও দাদা।
বাবাই, রিজু বিশাল খেয়েছে আমার লাচ্ছা পরোটা বানানো, তুমি খেয়ে বলবে আজকে কেমন হয়েছে। আর তোমার দিদি আজকে পনির তরকারি রান্না করেছে।
ঠিক আছে, লাচ্ছাটা বেশ নরম হয়েছে।
কি সুন্দর হয়েছে দেখ, ছেঁড়া বড়া রুটি, সত্যি ছেঁড়া বড়া হয়েছে, নরম হয়েছে বলো, কি সুন্দর নরম হয়েছে দেখো, টান দিলে ছেড়ে যায়। আমরা সোজাসুজি রুটি বানাইছি, কাবলা আটা ছানছি, রুটি বানাইছি। আমার বেনিটি ব্যাগে বানাইছে এইয়া, আর আমার ওই ডার্লিং দেখি কি রান্না করছে একটু খাইয়ে দিই। না ভালো স্বাদ হয়েছে, দেখতে গিয়ে সাদা দেখা গেলে কি হয়, গাটি পয়সা আছে। তুমি ঠকে গেলে বুঝছো না খাইয়া।
হুম হুম। আমি শোনো দিদি পনির কোনোদিন খাই নাই, ওই জন্যই খাইনি আমি পনির। দীপা, আমি তো পনির খাইনি, নাতি আমি পরোটা বানাইছে, আমার নাকি একটা পরোটা রাইস, আমি একটা পরোটা খাবানি।
তোমার আর খিদে লাগে না? না খাইছে অপর বেলায় ডাক্তারের কাছে গেছিলো, এসে খাওয়া দাওয়া করেছে, ওই জন্য খিদে লাগে না।
না, আমার খিদে লাগে নাই। আমার মা এই যে নিয়ে এসে আমার জন্য পনির। তুমি আমাকে কবে যাবা বলো? নারকেল।
কেমন হয়েছে তো ভাই? অত ভাই
এত সুন্দর হয়েছে, আমি আগে কোনোদিন খাইনি।
পনির খাস নি?
না,
চিনিসও না,
পনির আমি দেখছি কিন্তু আমি খাতাম না।
কিন্তু রান্না করে
শুধু পনির না, এই লাচ্ছা পরোটাও প্রথমবার খাচ্ছি, নামটাও প্রথমবার শুনছি আমি যে একে লাচ্ছা বলে। দেখ দিদি, তোরা কিন্তু মিথ্যা কথা ভাববি, আমি পনির আগে খাই নাই আর এই লাচ্ছা পরোটা প্রথমবার খাচ্ছি।
ভালো হয়েছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে, বিরাট হয়েছে।
ভালো হয়েছে ভাই পনির, কালকে আবার 1 কিলো নিয়ে আসবি, রান্না করে দেবো।
ঠিক আছে ঠিক আছে, 1 কিলো কি এক বস্তা নিয়ে আসবো।
এই যে বলেছে অনেক আর কি।
ভালো লাগছে?
ভালো লাগছে তোমার?
ভালো লাগছে দাদা? হ্যাঁ ভালো খাইছো?
ভালো না
ভালো লাগছে? ভালো লাগে নাই?
কাঁচা দুটো তিনটে খেলে এখন খেয়ে।
এ ও দিদুন রান্না করে না, তোর ভালো লাগে নাকি? আজকে মা রান্না করছে।
আছে না,
হ্যাঁ
হ্যাঁ
ও ভালো লাগে না,
ভালো লাগে না?
এই যে দুজন আমার শালা, তো কেমন হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে?
দেখো দেখো
হ্যাঁ ওদের দুজনকে এই চিনি বেশি রিজুকেই জ্বালায় চিনি।
দেখো দেখো দেখ
চিন্তা করো, খাচ্ছে কর না মামা।
আজকে কিন্তু রিজু ফেল,
রিজু, দুটো মাত্র, তিনটে, দুটো লুচি হলে রিজু 10-12টা পারে, তাই না রিজু?
আজকে রিজু ফেল হয়ে গেছে।
দুটো রান্নাই তো দেখালাম। আজকে বাড়ির ছোট জামাই আর ছোট মেয়ে মিলে রান্না হলো। লাচ্ছা পরোটা করলো চিনির পাপা, আর আমি করলাম তরকারিটা, পনির তরকারিটা। তো কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের জন্য অনেকটা ভালোবাসা পাঠিও। আর তোমরা যদি খেতে চাও আমাদের এখানে চলে আসো, অবশ্যই রান্না করে খাওয়াবো, আমিও চিনির পাপাও।
ভাইয়েরা বোনেরা, আমার এই নাতি জামাই আর নাতিনি রান্না করছে, তোমরা একটু খাইয়ে দাও কিরম হয়েছে। আসবা তো না, খাও না, খালি ডাহি যাই। আমি ওকে আশীর্বাদ করি ওরা আরো বড় হোক, আর তোমরাও একটু আশীর্বাদ করো আর আমাকে সাথে থাইও। খালি দূরে দূরে থাকলে হয়, বন্ধু কত দূরে যায় ফিরে, তাতে পরাণ ফুরিয়ে যায়, বন্ধু একবার দেখে যা। তোমাকে একটু ডাহিতে তো আসো না। ভাইয়েরা বোনেরা, ভিডিওটা কিরকম হলো ওই যে কি যেন সাফ সাফ করে দিও, আমার তো হয় না সব কয়।
লাইক করো,
লাইভ করো,
কমেন্ট করো,
কমেন্ট।
লাইন করো, আমার সাথে লাইন করো, প্রেম করো, ভালো থাইও, সুস্থ থাইও।
প্রেম করো।
এই দাও আমাকে সবাই ঠান্ডা লাগা জ্বর এই ঈদে কিন্তু খুব খারাপ। তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আবার আসতেছি আর একটা ভিডিও নিয়ে।